বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ সিদ্ধান্ত কার? ঘোষণা কার? আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ পাকের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আচ্ছা বলুন, আল্লাহর নিয়ামত অস্বীকার করার কোন পথ আছে? আরো জোরে বলুন, কোন পথ আছে? আমার বাবারা বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, তোমরা আমার নিয়ামতের প্রশংসা করো। সবাই জবানটা খুলে দিতেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, তোমরা আমার নিয়ামত পাইয়া বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। যদি বেশি বেশি করে শুকরিয়া আদায় করবা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিলেন। এর মধ্যে বাজার আমরা একটা বড় নিয়ামত পাইলাম। হুজুর, এত বড় নিয়ামতটা আবার কি? এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া করে মহাব্বত করে ভালোবাসা আখির জামানার নবী উম্মত বানাইছে। আমার বাবারা বন্ধুরা রে, আল্লাহ যে আপনার নবীর উম্মত বানাইলো, বাজান প্রতি আপনারা খুশি না বেজার? জবানটা খুলে বলি খুশি না বেজার? এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, সেই মায়ার নবী নূরের নবী গো আইজ মদিনাতে শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। সবাই জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, সেই মায়ার নবীরা আমার আল্লাহ নিজেই সম্মান দিয়েছে। সবাই জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, সেই মায়ার নবীর কদম মুবারক সেই জায়গার মধ্যে লাগতো, ওই জায়গাটা বাজান রহমতে বরকতে ভরপুর হয়ে যেত। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। আশিকে মঞ্জুর কে বলবে রাসূলের শান, আশিকে মঞ্জুর কে বলবে আমার হাবিবের। আরে যাহার জুতার ধুলার তোরে, আরে যাহার জুতার ধুলার তোরে আরশ পেরেশান। আশিক মঞ্জুর কি বলবে আমার রাসূলের শান, আশিক মঞ্জুর কে বলবে আমার হাবিবের। দুনিয়াতে কামলিওয়ালা রোজ হাসরে মুকুটওয়ালা, বলো দুনিয়াতে কামলে রোজ হাসরে মুকুটওয়ালা, তিনি এতিম হলেও বটে আরে বাদশাহ জাহান। আশিক মঞ্জুর কে বলবে আমার হাবিবের শান, আশিক মঞ্জুর কে বলবে আমার হাবিবের। কি বাজান খারাপ লাগতেছে নাকি বাবারা বন্ধুরা রে? এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো। আমার বাবারা বন্ধুরা রে, সেই মায়ার নবীকে আমার আল্লাহ নিজে সম্মান দিয়েছে। সবাই জবানটা খুলে দিলেন না সুবহানাল্লাহ। আমার সাথে সাথে সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই জবানটা খুলে বলি আল্লাহু আকবার। কি বাবা, পবিত্র কোরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? একটু তো মায়া করে বলি। ওয়ামা করেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত মজা পবিত্র কোরআন তিলাওয়াত। এই আয়াত দিক তাকান, এই আয়াত আমার আল্লাহ বলতেছে, হে নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। আচ্ছা বলুন, আমার নবী রহমতরা ছোট না বড়? কথা কইতেন না বাজান, ছোট না বড়? একটা জগতের কথা বলেন নাই, দুইটা জগতের কথা বলেন নাই, তিনটা জগতের কথা বলেন নাই। আমার আল্লাহ বলেন, হ্যাঁ নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। সবাই জবানটা খুলে দিতেন না সুবহানাল্লাহ। আমার নবীকে সম্মান দিয়েছেন আমার আল্লাহ। বাজানে ওই নবীকে যদি আপনি সম্মান করেন, আপনার সম্মান বাড়বে না কমবে? ওই নবীকে যদি আপনি তাজিম করেন, আপনার সম্মান বাড়বে না কমবে? ওই নবীকে যদি বাজান আপনি মহাব্বত করেন, আপনার সম্মান বাড়বে না কমবে? বাজান রে, আমার মায়ার নবীকে মহব্বত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মায়ার নবীকে মহব্বত করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে মহব্বত করেছেন সকল সাহাবায়ে কেরামগণ। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সাহাবীরা রে, আমার নবীর যদি এক নজর না দেখত, সাহাবীরা আমার নবীর প্রেমী তারা পাগল পারা হয়ে যাইত। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুলে বলি বাজান আল্লাহু আকবার। আমার নবীকে মহব্বত করতেন বাজান সকল সাহাবায়ে কেরামগণ। বাবারা বন্ধুরা রে, আমার নবীর প্রেমে সাহাবীরা জানও দিছে, কি সাহাবীরা জানও দিছে, আবার আমার নবীর মহব্বতে সাহাবীরা মালও দিছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বাজান, আমার নবীর মহব্বতের একজন সাহাবী, যেই সাহাবীটার নাম আপনারা শুনেছেন, যেই সাহাবীটার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমার নবীর মহব্বতে ঘর থেকে তিনি সুইটা পর্যন্ত বের করতেন। সবাই জবানটা খুলে বলতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাবারা বন্ধুরা রে, মদিনা মুনাওয়ারায় তিন রাত তিন দিন পর্যন্ত আমার মায়ার নবী নিখোঁজ, আমার নবীর কোনো খবর নাই। সাহাবীরা যে নবীর জন্য কি করছে, আর আমরা উম্মত হইয়া বাজান নবীর জন্য কি করি? আমার মায়ের নবী গো, তিন রাত তিন দিন পর্যন্ত নিখোঁজ, আমার নবীর কোনো খবর নাই। আমার নবীর মহব্বতের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। আমার বাবারা বন্ধুরা রে, নবীর সকল সাহাবায়ে কেরামগণ আমার নবীর জন্য কাঁদে। তিন রাত তিন দিন পর্যন্ত আমার মায়ার নবীর খোঁজ খবরের কোনো খবর নাই। হযরত উমর কাঁদে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, দাড়ি মোবারক বে বে পানি পড়ে গো, আর তারা শুধু নবী নবী করতে থাকে। সবাই জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবী, মায়ার নবী, বলো দয়াল নবী, মায়ার নবী, কোথায় আছে লুকায়া দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, বলো দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। ও নবী গো, আপনার কথা মনে হইলা গো, ও নবী গো, আপনার কথা মনে হইলা গো, চোখের জল বুক বাইসা যায়, বলো চোখের জল বুক বাইসা যায়, আমি কেমনে থাকি সহিয়া দেখা দেন কাঁদেন নবী গো একবার আসিয়া। সবাই জবানটা খুলে বলি মারহাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত ওসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। আর চোখের পানি ছাড়ি আর নবী নবী বলে বিনায়া বিনাইয়া কাঁদে। সবাই জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। বাজার আমার নবী একজন সাহাবী, যে সাহাবীটা হত্যা করতে গিয়ে, আমার নবীকে কতল করতে গিয়ে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ওই সাহাবীটার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। সবাই জবানটা খুলে বলবেন না সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই হাতের মধ্যে একটা তরবারি লইয়া গো ঘর থেকে বের হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, দাড়ি মুবারক বেয়ে বেয়ে পানি পড়ে। বাবারা বন্ধুরা রে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী নবী বলে কাঁদে। সবাই জবানটা খুলে দিবেন না সুবহানাল্লাহ। হাতের মধ্যে একটা তরবারি, এই তরবারিটা নিয়ে তিনি বের হয়ে গেলেন। আমার বাবারা বন্ধুরা, তিনি ঘুরতেছে মদিনার অলিতে গলিতে, আর নবী নবী বলে তিনি বিনাইয়া বিনাইয়া কাঁদতেছে। সবাই জবানটা খুলে দিবেন না সুবহানাল্লাহ। আর তিনি বলতেছেন, ও মদিনার মুনাফিকিরা রে, মদিনার মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আর তিনি কাঁদতেছে, আমার মনে হয় মদিনার মুনাফিকিরা আমার নবীকে হত্যা কইরা ফেলছে, মনে হয় মদিনার মুনাফিকিরা আমার নবীকে মাইরা ফেলছে। এই বলে রে তিনি জোর করে একটা শব্দ করলেন, মানে বিকট একটা আওয়াজ দিয়ে বললেন, আমার নবী কই, আমার নবী কই রে? এ মদিনার মুনাফিকিরা, যদি আমার নবীকে বের না করে দিবি, আমার এই তরবারি থেকে তোরা কেউ রেহাই পাইবি না, আমার এই তরবারি থেকে তোরা কেউ বাঁচতে পারবি না। দে রে দে, আমার নবীর বের করে দে, যদি আমার নবীকে বের না করে দিবি আমার এই তরবারি থেকে তোরা কেউ রেহাই পাইবি না। এই বলে তিনি কাঁদে আর চোখের পানি ছাড়ে। আমার নবীর মহব্বতের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান তিনি কাঁদে আর চোখের পানি ছাড়ে। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ উমর, কান্দো না, আসো আমরা নবীকে খুঁজতে থাকি, আমার নবীর সন্ধান হয়ে যেতে পারে। সবাই জবানটা খুলে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা নবীকে এক নজর না দেখলেই তারা পাগল পাড়া হয়ে যেতেন। সবাই জবানটা খুলে সুবহানাল্লাহ। আমরা তো নবীর উম্মত। আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার নবী বলেন যে আমার সুন্নতকে মহব্বত করলো সেই জন্য আমি নবীকে মহব্বত করলো, আর যে আমি নবীকে মহব্বত করবে সে আমার সঙ্গে এক জান্নাতে থাকবে। সবাই জবানটা খুলে কইতেন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আল্লাহ আমরা বানাইলাম। ওই নবীর প্রেম ভালোবাসা আমরা চাই কি চাই না? জবানটা খুলে বলি, চাই কি চাই না? নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, এরকম তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা সবাই বলি আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ এনামুল হক কুতুবী সাহেবের আগমন। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ এনামুল হক কুতুবী সাহেবের আগমন। কাইতলা গ্রামের পক্ষ হতে, কাইতলা গ্রামের পক্ষ হতে নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন। কি প্রধান বক্তার দিকে গেলে খুশি না বেজার? প্রধান বক্তার আগমন কাইতলা গ্রামের পক্ষ হতে। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। তো আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা, আলহামদুলিল্লাহ সময় মতো এসে গেছে। আলহামদুলিল্লাহ না, আমরা সময় মতো পেয়ে গেছি। আমাদের ভাগ্যটা ভালো না খারাপ? কথা কয় না, ভালো না খারাপ? কাইতলা আর জমশের কিন্তু বেশি দূরে না। আমি তো আপনাদেরই সন্তান, ঠিক না? আর আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা তিনিও বেশি দূরের না, আমরা কথা ঠিক নি বাজান? তাহলে আমাদের ভাগ্যটা ভালো না খারাপ? আল্লাহর রহমতে হুজুর এসে গেছেন, যেহেতু এসে গেছেন আমি আর সামনের দিক যাব না। আপনারা সকলে আমার জন্য।